নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। আমরা অনেকেই বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, এরা এরা হলেন ভগবান শ্রী বিষ্ণুর দশ দশ অবতার। সেরকম ভগবান শ্রী বিষ্ণুর আরো এক অবতার আছে, যিনি মোহিনী অবতার, যিনি বারে বারে পৃথিবীতে অবতীর্ণ হয়ে দুষ্টের দমন করেছেন এবং মানবজাতির কল্যাণ করেছেন। আজ আমরা সেই মোহিনী অবতারের একটি গল্প উপস্থাপন করব। মোহিনী, দেবতাদের রক্ষাকারী মোহময়ী, অমৃতের সন্ধান। সমুদ্রের বুক কাঁপছে, ঢেউগুলো যেন ক্রোধে ফেনিয়ে উঠছে। চারিদিকে বিস্তীর্ণ জলরাশি, তার মাঝে বিশালাকার মন্দার পর্বত স্থাপন করা হয়েছে মন্থনের দণ্ড হিসেবে। একদিকে দেবতারা, ইন্দ্র, বরুণ, অগ্নি, সূর্য, চন্দ্র, বিষ্ণু ও অন্যান্য দেবতা, অন্যদিকে অসুররা, রাহু, কেতু, বালি, শুক্রাচার্য এবং অন্যান্য শক্তিশালী দানবগণ। সমুদ্র মন্থন শুরু করা হয়েছে। বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করে দেবতা ও অসুরেরা প্রবল শক্তিতে টানছে। একদিকে দেবতারা, অন্যদিকে অসুরেরা। মহাসমুদ্র ফেনিয়ে উঠেছে, আকাশে বিদ্যুৎ ঝলসে উঠছে। একের পর এক অমূল্য রত্ন, শক্তিধর অস্ত্র, দেবকন্যারা, কামধেনু, ঐশ্বরিক বৃক্ষ, এইসব উঠে আসছে সমুদ্র থেকে। কিন্তু হঠাৎই প্রলয়ঙ্কর হলাহল বিষ উঠে আসে। ভয়ানক সেই বিষের উগ্র গন্ধে দেবতা ও অসুরেরা কাঁচতে কাঁচতে মাটিতে লুটিয়ে পড়ে, জীবন সংকটাপন্ন। ঠিক তখনই মহাদেব শিব আবির্ভূত হন। তিনি সেই হলাহল গিলে ফেলেন, কিন্তু তা গলাধঃকরণ না করে নিজের কণ্ঠে ধারণ করেন। ফলে তার কণ্ঠ নীলবর্ণ হয়ে যায়। বিশ্ব আবার শান্ত হয়, মন্থন চলতে থাকে। অমৃতের আবির্ভাব, যুদ্ধের সূচনা। অবশেষে সমুদ্রের অতল থেকে ধন্বন্তরী স্বয়ং দেবচিকিৎসক একটি স্বর্ণপাত্র হাতে তুলে আনেন, যার মধ্যে আছে অমৃত। এই অমৃতই দেবতা অসুরদের মধ্যে চূড়ান্ত যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। অসুররা হিংস্র হুঙ্কার দিয়ে দেবতাদের উপর ঝাঁপিয়ে পড়ে। শূন্যে উঠছে শক্তিশালী অস্ত্র, বজ্রপাতের মতো আঘাত করছে তারা একে অপরকে। আকাশ কেঁপে উঠেছে ভয়ানক লড়াইয়ে। ঠিক তখনই ধূর্ত রাহু এক ধাক্কায় স্বর্ণপাত্র ছিনিয়ে নিয়ে পালায়। সে অমৃত পান করতে উদ্যত হলে দেবতারা হতবাক হয়ে যান। যদি অসুররা অমৃত পান করে তারা তবে তারা অমর হয়ে যাবে। দেবরাজ ইন্দ্র অন্যান্য দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু একটু হাসেন, চোখের কোণে এক রহস্যময় দীপ্তি জ্বলজ্বল করে ওঠে। তিনি বলেন, সমাধান আছে।
মোহিনীর আবির্ভাব, এক অপ্রতিরোধ্য রমণী। আকাশে স্বর্ণালী আলো জ্বলে ওঠে, একটি মৃদু সুগন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে, একজন নারী আবির্ভূত হন, তিনি মোহিনী। দেবতারা হতবাক হয়ে তাকিয়ে থাকেন, কারণ এমন অপরূপ নারী সৌন্দর্য কখনো স্বর্গে দেখা যায়নি। তার চোখে এক অপার্থিব আকর্ষণ, তার হাসিতে এক রহস্যময় কৌতুক, তার চলার ভঙ্গিতে এক মোহময় নৃত্যের ছন্দ। তিনি ধীরে ধীরে অসুরদের দিকে এগিয়ে আসেন, তার প্রতিটি পদক্ষেপ যেন এক নৃত্যের অংশ। অসুরদের প্রতারণা, মোহিনী ও মায়ার খেলা। মোহিনী কোমল কণ্ঠে বলেন, হে পরাক্রান্ত অসুরগণ, তোমরা তো বীর, তোমরা তো মহাশক্তিশালী, তবে কি ন্যায় বিচার ছাড়া অমৃত গ্রহণ করবে? আমাকে দাও, আমি তোমাদের মধ্যে সমানভাবে অমৃত বিতরণ করে দেব। অসুরেরা মুগ্ধ হয়ে একে অপরের দিকে তাকায়, এক সুন্দরী নারী কি করে আমাদের ঠকাবে? না না না, সে অসম্ভব। আমরা যদি সুন্দরী নারীর হাত থেকে অমৃত গ্রহণ করি তবে সেটাই তো বড় সম্মানের ব্যাপার। তারা একযোগে চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের অমৃত ভাগ করে দাও আমাদের মাঝে। অমৃতের বিতরণ, অসুরদের পরাজয়। মোহিনী মৃদু হাসেন, তার লালচে ঠোঁটের কোণে এক রহস্যময় ছায়া খেলে যায়। তিনি স্বর্ণপাত্র হাতে নিয়ে এক হাতে দেবতাদের দিকে অমৃত এগিয়ে দেন, অন্য হাতে অসুরদের মোহিত করে রাখেন। দেবতারা এক এক করে অমৃত পান করে অমরত্ব লাভ করতে থাকে। অসুরেরা এতই মোহিত হয়ে পড়ে যে তারা ভুলেও খেয়াল করেনি যে তাদের এক ফোঁটাও অমৃত দেওয়া হয়নি। কিন্তু রাহু রাহু সন্দেহ করেছিল। সে চুপিসারে দেবতাদের সারিতে বসে অমৃত পান করে ফেলে। ঠিক সেই মুহূর্তে সূর্যদেব ও চন্দ্রদেব বিষ্ণুকে জানিয়ে দেন। অমৃত পান করার আগেই বিষ্ণুর সুদর্শন চক্র ছুটে আসে, রাহুর মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু যেহেতু সে ইতিমধ্যে অমৃত পান করেছিল, তার মাথা অমর হয়ে আকাশে ছুটে যায় এবং রাহু গ্রহে পরিণত হয়। সেই থেকেই সে সূর্য ও চন্দ্রকে গ্রাস করতে চায়, আর এই কারণেই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয়। মোহিনীর রহস্যময় বিদায়। যখন অসুররা বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছে, তারা ক্ষিপ্ত হয়ে মোহিনীর দিকে তেড়িয়ে তেড়ে আসে, কিন্তু তিনি এক মৃদু হাসি দিয়ে ধীরে ধীরে মিলিয়ে যান বাতাসের মধ্যে। তার শেষ বাক্য ছিল, এ বিশ্ব শুধু শক্তির নয়, বুদ্ধিরও। অসুরেরা বিস্মিত হয়ে তাকিয়ে থাকে, কিন্তু কিছুই করার নেই। অমৃত দেবতাদের হাতে পৌঁছে গেছে এবং তারা অমরত্ব অর্জন করেছে। শক্তির উপর বুদ্ধির বিজয় ঘটেছে। মোহিনী মোহময়ী, রহস্যময়ী, অপরাজেয়। আপনাদের যদি এই উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে আপনারা দয়া করে এই ভিডিওটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, পারলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে এরকম ভিডিও আরও অনেক আসবে। আর দেরি বড় করব না। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণ।